কখনো কি একবার এই দোয়াটা করতে পারি না, আল্লাহ আমার উপর তুমি রাজি হয়ে যাও, আল্লাহ তোমার প্রিয় বান্দার লিস্টিতে আমার নামটা একটু তুলে দাও আল্লাহ। কখনো কি জবান থেকে এটা একবার বলা আসে না, রব্বুল আলামিন হাজার গুনাহ করার পরও যে নিয়ামত তুমি আমাকে দিয়েছো সে নিয়ামতের শুকরিয়া যেন আমি আদায় করতে পারি, সেই শুকর গুজার বান্দা হিসেবে আমাকে কবুল করো। কখনো কি এটা বলা আসে না আমাদের, আল্লাহ নামাজের মধ্যে এমন কি প্রেম ছিল, এমন কি নিয়ামত মজা ছিল যে ইমাম হোসেন কারবালার ময়দানও তীরের সামনে থেকে নামাজ ছাড়ে নাই। আল্লাহ নামাজের মধ্যে এমন কি প্রেম ছিল, তোমার প্রিয় বান্দারা রাতের ঘুমকে হারাম করে সারা রাত নামাজে কাটাই দিয়েছে। কিছু তো একটা আছে যেটা আমরা পাচ্ছি না। আমরা কপাল ঠুকানোটা পাচ্ছি, হাত লাগানোটা পাচ্ছি, আমরা হাঁটু লাগানো পাচ্ছি, ওই স্বাদটা তো পাচ্ছি না। আল্লাহ দয়া করো আমরা যেন সেই স্বাদটা পেতে পারি, তোমার প্রেমে নামাজ পড়ে পড়ে জীবন দিয়ে দিতে পারি। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে কি দিবে না? কিন্তু আমরা চাইতে জানি না। আমরা বলেন না, আমরা চাইতে জানি না, আমরা বলতে জানি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন। ইমানদার ভাইয়েরা, আমাদের বেশিরভাগ মানুষ, আপনার এলাকায় ঝগড়া আছে?
আছে।
বলেন না ভাইয়া, ঝগড়া যদি দুইজনের হয় সঠিক হয় কয়জন?
আছে। একজন।
মাথায় রাখবেন। মামলা যদি দুই পক্ষের হয় সঠিক হয় কয়জন?
একজন।
সে একজন কিভাবে চিনবেন? কিছু নিদর্শন বলেন না ভাই, কিছু ক্লু।
থাকবে।
আপনাকে যদি বিচারের জন্য ডাকে, আপনি তো ঘটনায় ছিলেন না, আপনি বুঝবেন কিভাবে কে সঠিক কে রং? আপনি কথাগুলো শুনলে বুঝতে পারবেন আপনার বিবেক দিয়ে আল্লাহ আপনাকে সে জ্ঞানটা দিয়েছেন। এতটুকু বিশ্বাস কি সবার আছে? এতটুকু বিশ্বাস যাদের আছে তাদের উদ্দেশ্যে আমার বলা, ইসলাম তর্কের ধর্ম নয়, ইসলাম মহাব্বতের ধর্ম। ইসলাম ঝগড়া লাগাতে আসেনি, ঝগড়া বন্ধ করতে এসেছে। নবী রহমতুল্লিল আলামিন পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে এসেছে। সেই নবীর উম্মত, সেই নবীর ধর্ম কখনো জঙ্গিবাদীর ধর্ম হতে পারে? নিজে না খেয়ে অপরকে খাওয়ানোর শিক্ষা এই ইসলাম ধর্মে। শ্রদ্ধার সাথে বলি আমার একটা কথা, মনে কষ্ট নিবেন না। আমরা আমাদের দেশ থেকে যে দেশগুলোকে সবচাইতে বেশি দাম দিই, যে সমস্ত দেশগুলোকে মূল্যায়ন করি, যে দেশের ভিসা পাসপোর্টে লাগা স্বপ্ন দেখি, যে দেশগুলোকে আপনি আমি সভ্যতার দেশ বলি, মাটির কারণে তারা সভ্য হয় নাই, মানুষের কারণে হয়েছে, মানুষের স্বভাব চরিত্রের কারণে হয়েছে। আপনি ঠান্ডা মাথায় মিলাই দেখবেন তাদের বেশিরভাগ ভালো স্বভাব চরিত্র যা তারা নিয়ে আজকে সভ্য জাতি হয়ে মডার্ন দেশ হয়েছে, বেশিরভাগই ইসলাম থেকে নেওয়া।
আমাদের গুলা তারা নিয়ে তারা সভ্য। কথা বলেন, মানুষের ঘরে যাওয়ার সুযোগ আছে না নাই? যাওয়ার জন্য নিয়ম আছে না নাই? ইসলাম সে নিয়ম বলছে কি বলে নাই? আমি সবার মুখে শুনে, বলছে কি বলে নাই? কারো পার্সোনাল বিষয়ের দিকে তাকাইতে ইসলাম নিষেধ করছে কি করে নাই? উকি দেওয়া হারাম নিষেধ করছে কি করে নাই? কান পেতে কারো কথা শোনা নিষেধ করছে কি করে নাই? কারো কথা পেঁচ লাগানো ইসলাম নিষেধ করছে কি করে নাই? আমরা মুসলমান হয়ে নিতে পারি নাই, আমরা হয়ে গেলাম ব্যর্থ অসভ্য। একই জিনিস কপি করে তারা নিয়ে নিয়েছে, আজকে তারা পৃথিবীর মধ্যে সভ্য হয়ে গিয়েছে। নেতার আদেশ অমান্য করা ইসলামে জায়েজ? ইমাম সাহেব যদি ডাইনে বলে আমরা সবাই যাই, একটু জোরে বলেন না। ইমাম সাহেবের জুমার খুতবার যদি কোনো ওয়াইজ কারো একটু গায়ে লেগে যায়, রাত্রেবেলা এসে হুজুর বলে, হুজুর আরে হইউন ফানলা, এসে কথা বলেন, আরো জোরে বলেন না। হুজুর বলে যে আমি আপনারে বলি নাই, কোরআন হাদিসের কথা আপনাকে বলেছি, আপনার রবের কথা আপনাকে বলেছি, আপনার নবীর কথা আপনাকে বলেছি। বলে যে কথা তো আরো ছিল, এটা বললেন কেন? নিশ্চয় সেক্রেটারি হিসাবে আপনাকে আমার নামে ফ্যাসটেস কিছু লাগাইছে মনে হয়। আমি 3 দিন আগে আমার ছেলে মেয়ের বিয়ে গায়ে হলুদ করছিলাম, সে খোসাটা মনে হয় এখান থেকে দিয়েছেন। মনে রাখবেন ভাইয়া, আলেম ওলামা খাদেমরা খেদমত করে যাচ্ছে, আপনার রবের বাণী আপনাকে শোনাচ্ছে, আপনার নবীর বাণী আপনার পর্যন্ত পৌঁছায় দিচ্ছে। কারণ উনি চাই আমিও জান্নাতে যাই, আমার মুমিন ভাইও জান্নাতে যাক আমার সাথে।